আজকের দিনে মোবাইল ফোন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। দিনের অধিকাংশ সময় আমরা মোবাইলের স্ক্রিনে চোখ আটকে রাখি, যা এক ধরনের আসক্তিতে পরিণত হয়েছে। মোবাইল আসক্তি মানে শুধু সোশ্যাল মিডিয়া বা গেমের প্রতি আগ্রহী নয়, বরং এটি আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। মোবাইল আসক্তির ফলে মানুষের মধ্যে শারীরিক অস্বস্তি যেমন চোখের সমস্যা, ঘাড় ব্যথা এবং মাথা ব্যথা দেখা দিতে পারে। পাশাপাশি মানসিক সমস্যা যেমন উদ্বেগ, বিষণ্নতা এবং একাকিত্বের অনুভূতি বৃদ্ধি পায়। সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ মোবাইল ব্যবহারকারীরা প্রকৃত জীবনে কম সময় ব্যয় করেন এবং মনের ভাব ভাগাভাগি করার ক্ষেত্রে পিছিয়ে যান। বিশেষজ্ঞরা বলছেন, মোবাইলের অতিরিক্ত ব্যবহার রোধ করতে প্রয়োজন সঠিক পরিকল্পনা ও সচেতনতা।
মতামত হচ্ছে, যদি মোবাইল আসক্তি থেকে আমরা বের হতে চাই তবে প্রথমত যে জিনিসটা প্রয়োজন সেটা আমাদের নিজেদের মানসিক ইচ্ছা শক্তি। অর্থাৎ আমরা যদি আমাদের ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে কোনোভাবেই এই আসক্তি থেকে বের হওয়া সম্ভব না। আর আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে সবার সচেতনতা। যদি বাবা মা পাশাপাশি আমাদের নিজেরা সবাই সচেতন হই এবং সমাজের মানুষজন সচেতন হয়, তবে মোবাইল আসক্তিটা অনেক বেশি কমিয়ে ফেলা সম্ভব।